আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো এদেশে কীভাবে নিউজিল্যান্ডে গরু লালন পালন করে এইসব বিষয় নিয়ে কথা বলবো। আবার অনেকেই গরুর ফার্মের বিষয় নিয়ে আমাকে কমেন্ট করছেন। তো আজকে মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দিব যে কীভাবে তারা গরু দেখশন করে। তো এইখানে মূলত এক হেক্টরে ছয়টা গরু রাখতে পারে সামারে, উইন্টারে চারটা গরু। তো তো এই মালিকের হয়তো বা অনেক জায়গা আছে, যার কারণে এতগুলি গরু। আর এই গরু ওই হেক্টর হিসাব করেই তারা এই লালন পালন করে, অনেক বেশি পালন করতে পারে না। ওই দেখতেছেন একটা তারের মতন দেখা যায়, ওই যে দেখতে পারতেছেন কিনা জানি না, ওই যে সবুজ ঘাস, আর এই এইদিকে ঘাস খায় ফেলাইছে। ওই তারটার মধ্যে কিন্তু ইলেকট্রিক শর্ট আছে, ইলেকট্রিক না ব্যাটারি, ব্যাটারি ওই গরু ছোটোখাটো আর কি শর্ট করে। আপনারা হয়তো বা যারা ব্যাটারি সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন। ওই ওই শর্ট হওয়ার কারণে এই গরুগুলি এই পার থেকে ওই পারে যায় না আর। ভাবে যে এটা হয়তোবা আমি একদিন শর্ট খাইছিলাম, আমি একদিন পাখি শিকার করা যাওয়ার সময় আমি না জেনে ওই তারের মধ্যে হাত দিছিলাম, তো আমাকে শর্ট করছিল। ওই ব্যাটারি চালিত শর্ট আর কি, ব্যাটারিতে যেই শর্টটা করে ছোটোখাটো। তো এখানে যদি এই গরুগুলি দূরে কোথাও নেয়, তারা এই মালিকে কুকুর ব্যবহার করে, কুকুরে এই গরুগুলো অন্য জায়গায় নিয়ে যায়। তো এর জন্য আর কোনো এক্সট্রা লোক লাগে না, আর এই মালিকই সব দেখশন করে, আর এর জন্য কোনো লোক আনা আনে না কোথাও থেকে। আমি দীর্ঘ সাত বছর হয়ে আসলো, তো আমি সাত বছরে শুনি নাই যে কোনো বাংলাদেশি এই গরুর ফার্মে কাজে আসছে। আর অন্য হয়তোবা ওই মিল্ক যেটা দেয় ওটার ফার্ম কয়, ওইখানে হয়তোবা হইতে পারে, আমি জানি না ওইটার জন্য লোক লাগে। হয়তোবা এই দেশের অল্প কিছু লোক হইলেই হয়ে যায়। ওইখানে আবার মেশিনের সাহায্যে দুধগুলি বের করা হয়, মানুষ বাংলাদেশের মতো হয়তোবা হাতে করে না। তাই এটা শিওর যে এই গরুর লালন পালনের জন্য তেমন লোক লাগে না, এবং কি বাহির থেকেও লোক আনে না, যদিও আনে ওই ডেয়ারি ফার্মের ওইখানে আনে, যেখানে দুধ দেয়, এখানে আর কোনো লোক লাগে না। আর এটাই আমি যদি অনেকেই বলেন যে এই এই কাজের জন্য আসতে চান, আমি জানি না এই কাজে আসতে, তাই দালাল হতে সাবধান, আপনারা কোনো খারাপ লোকের মাধ্যমে আসবেন না।